আপনার আইডি বা পেজে যদি মাত্র তিনটি ভুল থাকে, তাহলে আপনি in stream ads setup button পেয়ে যদি আপনি সেটআপ বাটন সেটআপ করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন, এই তিনটি ভুল নিয়ে যদি আপনি মনিটাইজেশনের আবেদন করেন, তাহলে এই পেজটি অথবা আপনার আইডিটি ডিসেবল হয়ে যেতে পারে। কারণ এই তিনটি ভুল যদি আপনার পেজে থাকে, তাহলে facebook কখনোই আপনাকে মনিটাইজেশন দেবে না। এই তিনটি ভুল কি কি, এগুলো আমি আপনাদেরকে বলতেছি। আপনি সর্বপ্রথম চেক করবেন আপনার পেজের মধ্যে কোনো ভায়োলেশন আছে নাকি। কারণ আপনার পেজের মধ্যে যদি কোনো ভায়োলেশন থাকে, তাহলে আপনার পেজে কখনোই মনিটাইজেশন দিবে না। তো আপনার ভায়োলেশনগুলো কীভাবে চেক করবেন, চলুন দেখাই দিচ্ছি। সর্বপ্রথম আপনার পেজ অথবা আইডিতে আসবেন। আসার পর এদিকে উপরে দেখবেন আপনার আইডির একটি থ্রি ডট মেনু অথবা আপনার আইডির লোগো আছে, এই লোগোতে ক্লিক করবেন। আপনারা এখানে আসার পর তারপরে এখান থেকে আপনারা আপনাদের এই পেজের নামের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকমই একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা দেখবেন নিচে এদিকে একটি থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে দেখেন একটি অপশন আছে পেজ স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করবেন। প্রথমে এখানে চেক করবেন আপনার এখানে কোনো ভায়োলেশন আছে নাকি। তো আমার এখানে কোনো ভায়োলেশন নাই। যদি আপনাদের পেজ অথবা আইডিতে ভায়োলেশন থেকে থাকে তাহলে এখানে শো করবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। আপনার আইডিতে কেউ রিপোর্ট দিচ্ছে কিনা বা আপনার আইডিতে কোনো কপিরাইট স্ট্রাইক আছে কিনা সেগুলো চেক করবেন। আপনারা চলে আসবেন আপনাদের facebook পেজ অথবা আইডিতে। এদিকে উপরে দেখেন আপনার পেজ অথবা আইডির লোগো আছে, এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখবেন একটি অপশন আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করবেন। তো এরকম ইন্টারফেস আসার পর আপনারা এখান থেকে চেক করবেন your alerts, আপনারা এখানে চলে যাবেন। তো এখানে যদি আপনাদের কোনো ভায়োলেশন থাকে এখান থেকেও দেখতে পারবেন, অথবা এর আগে যে প্রসেসটা দেখাইলাম সেখান থেকেও চেক করতে পারবেন। তো এখান থেকে ব্যাক করবেন। এখন দেখবেন যে আপনাদের পেজ অথবা আইডিতে কোনো রিপোর্ট আছে কিনা, তো এই রিপোর্ট অপশনে ক্লিক করবেন। এখানেও কোনো রিপোর্ট নাই, তার মানে আপনার পেজে কোনো রিপোর্ট নাই, কোনো কপিরাইট স্ট্রাইক নাই। তো 2 নাম্বার পয়েন্ট হলো মোস্ট ভাইরাল ভিডিওটি ডিলিট করা। তো আপনার পেজে যদি অন্য কারো ভিডিও আপলোড করা থাকে এবং সেই ভিডিওটি যদি ভাইরাল হয়ে আপনার ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া পূরণ করে, যেমন 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম অন্যের ভিডিওটি দিয়ে, যদি সেই ভিডিওটি আপনি ডিলিট করে দেন, ডিলিট করে দিয়ে যদি আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন নাও দিতে পারে। কারণ আপনার পেজের ভিতরে যেই ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটি facebook চেক করবে, চেক করার পরে আপনাকে মনিটাইজেশন দেবে। যদি আপনি সেই ভিডিওটি ডিলিট করে দেন, তাহলে facebook কীভাবে বুঝবে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম, 5,000 ফলোয়ার কীভাবে পূরণ হলো? তো এই ভুলটি আপনি করবেন না। আপনি অন্যের ভিডিওটি ডিলিট করবেন অবশ্যই। ওই ডিলিট করার পরে যদি আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করে দেন, তাহলে কিন্তু এভাবে হবে না। আপনি ডিলিট করার পর আপনার অধিকাংশ ভিডিও লং ভিডিও, অধিকাংশ লং ভিডিও আপলোড করবেন। আপলোড করার পর তারপর আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। তো এতে হয় কি, অনেকগুলো ভিডিও যদি আপনি আপলোড করেন, তারপর যদি অ্যাপ্লাই করেন, তাহলে facebook ধরতে পারবে না যে কোন ভিডিও থেকে আপনার ক্রাইটেরিয়া পূরণ হয়েছে। তো লাস্ট 3 নাম্বার ভুলটি হলো আপনার 5টি লং ভিডিও না থাকা। আপনার পেজে যদি এক মাসের মধ্যে 5টি লং ভিডিও আপলোড করা না থাকে, তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে না। কারণ ফেসবুকের শর্ত এক মাসের মধ্যে 5টি লং ভিডিও আপলোড করতে হবে, 2 মাসের মধ্যে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। এখন আপনি যদি অন্যজনের ভিডিও দিয়ে আপনি পেজটি গ্রো করান, ধরেন অন্যজনের ভিডিও দিয়ে আপনার পেজটি গ্রো করালেন, সবগুলো ক্রাইটেরিয়া পূরণ করলেন, এখন অন্যজনের ভিডিও দিয়ে তো আর আপনার মনিটাইজেশন হবে না। আপনি যদি মনিটাইজেশন পেতে হয় তাহলে আপনার নিজের কন্টেন্ট লাগবে। এখন আপনি যদি অন্যজনের সবগুলো ভিডিও ডিলিট করে দিয়ে আপনি যদি মনিটাইজেশনের জন্য আবেদন করে দেন, তাহলে আপনি কখনোই পাবেন না, কারণ আপনার পেজে মিনিমাম 5টি লং ভিডিও থাকা লাগবে। তো এই 3টি ভুলগুলো যদি আপনি আপনার পেজে রেখেই যদি মনিটাইজেশনের জন্য আবেদন করেন, তাহলে 100% শিওর থাকেন আপনার পেজে কখনো মনিটাইজেশন দিবে না। তাই বলি, ইনস্ট্রিম অ্যাড set-up বাটনটি সেট আপ করার আগে এই ভুলগুলো আপনি অবশ্যই সমাধান করে তারপর আপনি মনিটাইজেশনের অ্যাপ্লাই করেন। আশা করি আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন।